শুধু বয়স হয়েছে কিন্তু মন থেকে বাচ্চা, পুরো বাচ্চা মন।
মন এখনো ছোট, সত্যি মন ছোট, মনটা ছোট বলে তাই এখনো স্ট্রং। যার অসুবিধা হয়েছিল মাঝখানে, সত্যি অনেক স্ট্রং। দারুণ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তোমরা তো যাওনি ওই পয়লা বৈশাখের দিন
পয়লা বৈশাখের দিন না না, আমরা সেদিনকে যাইনি, আমরা ইচ্ছা করে আর কি যাইনি।
শ্রীগুরুতে? হ্যাঁ, দেখা হয়নি তোমাদের সাথে।
আর বছরের প্রথম দিনে বাড়ি থেকে আর কি, মানে সবাই মিলে একসাথে আর কি, প্রত্যেক বছর বাড়ি থেকে বেরাই না আমরা, বাপের বাড়িতেও যাইনি। হ্যাঁ, বছরের প্রথম দিন বাড়ি থেকে যাইনি। মা হ্যাঁ, বৃন্দাবন দারুণ দারুণ ঘুরেছি বৃন্দাবনে।
বৃন্দাবন কেমন ঘুরলে? তোমাদের এখন ছোঁয়াও পূর্ণ, জানো তো। কৃষ্ণ যেখানে হাঁটাচলা করতো সেখানে তোমরা গড়াগড়ি খেলে, অনেক পুণ্য করে এসছো। আর সব থেকে বড় পুণ্য করেছো বাবা মাদেরকে তীর্থ করিয়েছো, এটা সবচেয়ে বড় মানে।
আচ্ছা, মানে মায়েরই ইচ্ছে ছিল আর কি যাবে সবাই একসাথে, মানে মায়ের মানসিক ছিল, তাই আর কি মায়ের মানসিকটা আর কি সবাই মিলে একসাথে পূর্ণ করলাম।
আচ্ছা, না তোমার বাবা মাও তো গেছিল।
হ্যাঁ, আমার বাবা মা, পিয়ুষ্মিতার বাবা মা।
মানে ট্যুরটা এত সুন্দর মানে প্ল্যানিং করেছো তোমরা, মানে মনটা
সত্যি অনেক মজা, আমাদের কোনো কষ্ট হয়নি। এখন তো এখানে এত গরম, ওইখানে যখন আমরা গেছিলাম মানে গরমটা একটু পনেরো দিন পরে পরে, ওখানে পনেরো কুড়ি দিন পরে কোনো গরম পাইনি আমরা, পাখা চালাতে হয়নি আমাদের ওখানটা, এত মজা করে।
কোনো গরমই নেই। হুম। ও, আর প্রসাদ তো প্রচন্ড ভালো খেয়েছো।
হ্যাঁ, দারুণ লেগেছে প্রসাদ, দারুণ লেগেছে।
সবাই বলে নাকি ওখানকার প্রসাদ ভালো না।
না, আমরা যেই মন্দিরটায় ছিলাম মানে পুরো মনে হচ্ছে ঘরের খাওয়া, মানে এত ঘরের খাওয়া, মানে কোনো প্রবলেম হয়নি।
হ্যাঁ, তুমি তো ভিডিওতে তাই বলেছো।
সব থেকে প্রবলেম হয় আমার, কোথাও গেলে আমি খেতে পারি না, কিন্তু এখানে আমি কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ,
আমি কোথাও গেলে খেতে পারি না।
আর আমার বেশ আমার বেশি ভালো লেগেছে যে তোমরা বাবা মাদেরকে নিয়ে গেছো, তো এটা দেখে যেন সত্যি আমার মনটা ভরে গেছে যে তোমরা এত বড় একটা পুণ্যের কাজ করেছো।
না, আগে মানে বৃন্দাবনে অনেকবার যাওয়ার কথা ছিল, কিন্তু প্রথম থেকেই আমাদের ইচ্ছা ছিল যদি যাই বা আমাদের সাথে করে নিয়ে যাব, তাই অনেকবার আমাদের প্ল্যান আর কি ক্যান্সেল হয়ে গেছে।
সবাইকে একদম
বলে না ভগবান না চাইলে কিছু হয় না, ভাইয়ের ফোনটা হারিয়েছে বলেই আমরা যেতে পেরেছি, মানে ভগবান চেয়েছে যে তুই আয় আমার কাছে, তাড়াতাড়ি আয়, তাই ফোনটা হারিয়েছে।
কিচ্ছু হয় না। হ্যাঁ হ্যাঁ, এইভাবে আয়, এইভাবে আয়, সেইটাই। চলো, দোলার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এখানে রিপন আছে, এই লিটন আছে, এখানে তো ওরা আছেই, কাকু, আমরা সবাই আছি।
তুমি ঠিকই বলেছো, রিপন, বাড়ির নাম রিপন, লিটন, বাট বাইরে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে কি উল্টো পাল্টা নাকি?
এই ভুলভাল বলছে না তো?
না এটাই সত্যি কথা, বাড়িতে মা ওকে রিপন ডাকে, ওকে লিটন ডাকে, এটাই ছিল, কিন্তু বাইরের জগতে হয়ে গেছে উল্টো।
তাই কেন এটা হলো কেন?
এটা হয়ে গেছে, এটা সবাই ডাকতে ডাকতে হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
আমার একটা ফটো নাও।
এখানে দেখো ফটো তোলাতুলি চলছে, আর এখানে আমি বসে আছি, আমি বসে বসে ওদের ভিডিও করছি। তো আমাদের কাজ হয়ে গেছে, আমরা অন্নপূর্ণা শাড়ি ঘরে এসেছি, যেটা বাঘাযতীনে নতুন আউটলেট খুলেছে, সেদিনকেও এসেছিলাম আমরা। তো সোদপুরেও একটা আছে এসবি টাউনে, আমরা এখানে এসেছিলাম, এখান থেকে আমাদের কাজ হয়ে গেছে, এবার আমরা চলে যাব। দুপুরবেলা আমরা একটুখানি লাঞ্চ করব, করে আমরা বেরিয়ে যাব।
চলো এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, ফটো তুলবো।
তো এখন প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ বেজে গেছে, তো এখন আমরা বেরোবো, এক্ষুনি বেরোবো। আর জায়গাটা খুব সুন্দর, এখানে বাঘাযতীন গার্লস স্কুল আছে এখানে, তার উল্টো দিকে। আর এখানে দেখো ফটো তোলা শুরু হয়েছে, এই যে সবাই মিলে ফটো তুলছে।
দেখি।
আমি কিন্তু আবারও চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। তোমরা সবাই জানো আগের বার এসেছিলাম আর আমার এত ভালো
দেখি রঙিন মানুষকে একটা নিয়ে তুলি, না তুললে আবার
রাগ
লেগেছিল
রঙিন মানুষ আমাকে বলবে
করবে।
কালেকশন, তোমাদেরকে অনেস্টলি বলছি আমি কিন্তু এখান থেকে শাড়ি নিয়েও গিয়েছিলাম, আর সেই শাড়ি কিন্তু আমি।
কাকু তুমি একটু চেপে, তোমার পেটে পুরো ঢেকে গেছে।